নিখিলবঙ্গ শিক্ষণ মহাবিদ্যালয়ে অর্থাৎ বিষ্ণুপুর বিএড কলেজে আমরা আজ আঠেরো থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত সকাল দশটা থেকে শুরু করে বিকেল দুপুর চার দুটো পর্যন্ত আমরা একটা চিত্র প্রদর্শনীর আয়োজন করেছি। পরিচালনায় আর্ট বিকাশ কেন্দ্র, সহযোগিতায় বিষ্ণুপুর শিক্ষা অনুরাগী সমাজ। আপনারা আসুন কলেজে এবং আমাদের চিত্র প্রদর্শনী পরিদর্শন করুন এবং আপনাদের মূল্যবান বক্তব্য আমাদের সঙ্গে শেয়ার করুন। আসুন আমরা বিষ্ণুপুর শিক্ষানুরাগী সমাজের কর্ণধার কবিবাবুর মুখ থেকে কিছু সংক্ষিপ্ত বক্তব্য।
অনেক ধন্যবাদ আর্ট বিকাশ কেন্দ্রের কর্ণধার শুভ্রদীপ দাসকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের তরফ থেকে অভিনন্দন জানাই। আমরা এই সময়টাতে পুজোর ছুটির সময় আমরা এমনিতেই একটা পরীক্ষার আয়োজন করে থাকি। সাত আট বছর ধরে এই মক টেস্ট হচ্ছে। আমরা চাইলাম যে এই সময় অনেক অভিভাবক এবং ছাত্রছাত্রী আসে, তাদেরকেও দর্শক হিসেবে পাবো এবং যারা চিত্রপ্রেমী রয়েছে বিষ্ণুপুরে এবং বিষ্ণুপুর পার্শ্ববর্তী এলাকায়, তারা যাতে করে এই চিত্র প্রদর্শনী প্রদক্ষিণ করতে পারে, ভিজিট করতে পারে, সেই সুযোগটি আমাদেরকে করে দেওয়ার জন্য আর্ট বিকাশ কেন্দ্রের কর্ণধার শুভ্রদীপ দাসকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আরেকবার জানাই। আর একটা কথা বলি যে আমাদের দুটো কাজ, আমরা কাজ করছি শিক্ষার জন্য, সমাজের জন্য, আর শিল্প সমাজের বাইরে নয়। তো আমরা এর সঙ্গে আছি। আমার সঙ্গে আমার অন্যান্য যারা সহকর্মী আছে তারা কাজে ব্যস্ত রয়েছে, কিন্তু still we have good times here. আমরা পরীক্ষাও যেমন আয়োজন করতে পেরেছি, তার সাথে সাথে আমাদের চিত্র প্রদর্শনী। আপনারা আসুন, আসুন, আপনাদের আপনাদের মতামত মন্তব্য লিখে যান, ভালো লাগবে আপনাদের উপস্থিতি এবং আপনাদের এই ভিজিট দারুণভাবে আমাদের।